হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সিদ্ধান্ত নিল, আমরা নবীকে বাজার থেকে একটা বড় মাছ কিনে এনে একবেলা খানা খাওয়ায়া দিব। আজকে আমরা নবীকে মেহমানদারি করাবো। সেই সুবাদে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে চলে যায়। যাওয়ার পর বাজার থেকে একটা বড় মাছ কিনে বাড়িতে চলে আসলো। এবার বিবিকে ডেকে বলে, বিবি সাহেব, এই মাছটা তুমি সুন্দর করে একটু রান্না করো, আজকে আমাদের বাড়িতে রহমাতুল্লিল আলামিন এসে যাবে, দাওয়াত করব, এক বেলা খানা তাকে আমরা খাওয়ায়া দিব। এই কথা বলার পর আবু বকর চলে যায়। তার স্ত্রী সুন্দর করে মাছটা কুটে লবণ মরিচ দিয়ে যখন চুলার কিনারায় হাজির হয়ে যায়, চুলার মধ্যে পাত্র দিয়ে দিল, আগুন জ্বালায়া দিল, তৈল গরম হয়ে যায়। এই মুহূর্তে আবু বকরের স্ত্রী মাছটা যখন তৈলের মধ্যে ছেড়ে দেয়, সঙ্গে সঙ্গে চুলার আগুনটা নিভে গেল। আবার একটু কষ্ট করে আগুন জ্বালায়, আবার মাছ দেয়, আবার আগুন নিভে যায়। আবার চুলা থেকে মাছ উঠায়, আগুন জ্বালায়, আবার মাছ দেয়, আবার আগুন নিভে যায়। আবু বকরের স্ত্রী এবার ডেকে বলে, স্বামী আমার, কিছুই তো বুঝলাম না, আমি এত সুন্দর করে আগুন জ্বালায়া যখন আমি মাছটা তৈলের মধ্যে ছেড়ে দেই, সঙ্গে সঙ্গে আগুনটা নিভে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, এ বিবি, তুমি এখন আগুন জ্বালাও, আমি আমার বরকতি হাতে আমি এখন মাছটা দিয়ে দিব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরকতি হাতে যখন মাছ দেয়, আগুন নিভে যায়, আবার আগুন জ্বালায়, আবার মাছটা দেয়, আবার আগুনটা নিভে যায়। আবু বকর চলে গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই সাহাবী একত্রিত হইয়া একজনে আগুন জ্বালায়, আরেকজনে মাছ দেয়। আগুন দেওয়া, মাছ দেওয়ার সাথে সাথে আগুনটা নিভে যায়, আবার মাছটা উঠায় নিয়ে আসে, আবার আগুন জ্বালায়, আবার মাছ দেয়, আগুনটা নিভে যায়। এক পর্যায়ে আবু বকর ওমর পণ্ডিত্য না করিয়া চলে গেল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা চলে আসলাম, আজকে কি আশ্চর্য একটা ব্যাপার। বলে কি হয়েছে? আমাদের একটা আশা ছিল, বাজার থেকে বড় একটা মাছ আপনাকে কিনে এনে দাওয়াত করে আপনার এক বেলা খানা খাওয়াবো। মাছটা অত সুন্দর করে আমরা কিনে নিয়ে আসলাম, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আমরা যখন মাছটা চুলার মধ্যে দেই সাথে সাথে আগুনটা নিভে যায়। এর তাৎপর্য আমরা বুঝলাম না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাশরিফ আনলেন। এবার আবু বকরের বরকতি হাতে আগুন জ্বালায়, নবীর বরকতি হাতে যখন মাছটা দিল আগুনটা নিভে গেল। আবার আগুন জ্বালায়, আবার মাছ দেয়, আবার আগুন নিভে যায়, আবার আগুন জ্বালায়, আবার মাছ দেয়, আবার আগুনটা নিভে যায়। এক পর্যায়ে আমার রসুলও বুঝতে পারে না কারিশমা, কুদরতের মালিক হইল রব্বে কারীম। আমার নবী এবার আল্লাহ রব্বুল আলামিনের শরণাপন্ন হয়ে গেল। আল্লাহ তাআলা কুদরতি ভাবে ডেকে জানায়, ও নবী, যেই মাছ আপনারা দুনিয়ার আগুন দিয়া জ্বালাবার চেষ্টা করেন, দুনিয়ার আগুন কেন, এই মাছকে আপনি জাহান্নামের আগুন দিয়াও জ্বালাইতে পারবেন না। এর তাৎপর্য হলো, এ নবী, এই মাছটা ছিল ওই নদীর মাঝে, নদীর মধ্যখানে এক আল্লাহর গুলাম জাহাজ দিয়ে যখন রওনা হয়ে গেল, ওই বান্দা জাহাজের কিনারায় নদীর পাশে বসে আপনার নবীর প্রতি দুরূদ পড়তেছিল, দুরূদ পড়তেছিল। আপনার উম্মত, আমার বান্দা জাহাজের মধ্যে বসে দুরূদ পড়ে আর চলতেছে, চলতেছে, চলতেছে। এই মাছটাও ওই বান্দার দুরূদ তার মাছের কান লাগায়া শুনতেছে, শুনতেছে। যখন বান্দা দুরূদ পড়া ছেড়ে দিছে, মাছটাও জাহাজ থেকে চলে আসলো। মাছটা আসার সাথে সাথে একটা জাল যখন পালায়া দিল, জালে মাছটা আবদ্ধ হয়ে গেল। ও নবী, এই মাছটা আপনার প্রতি দুরূদ শোনার বিনিময় এই মাছটা কিন্তু জাল এর মধ্যে আটক হয়ে গেল। জালের মধ্যে আটক হয়ে যাওয়ার পর এই মাছ আবু বকর নিজে কিনে আনছে আপনাকে খাওয়ানোর জন্য, কিন্তু এই মাছ তো তারা দুনিয়ার আগুন দিয়া জ্বালাইতে পারবে না। ও নবী, দুনিয়ার আগুন কেন, এই মাছটা তারা জাহান্নামের আগুন দিয়াও জ্বালাইতে পারবে না।